নমস্কার বন্ধুরা, On Tasty Kitchen আপনাদেরকে স্বাগত। আজকে আমি তৈরি করব কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার। ভিডিওটি পুরো অবশ্যই দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। চলুন, টক মিষ্টি ঝাল আমের আচারটা তৈরি করার জন্য এখানে আমি এক কেজি মতো আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। আমের সাইজগুলো দেখুন বন্ধুরা, কি সুন্দর বড় বড়। আমগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা শুকনো সুতির ন্যাকড়া দিয়ে আমগুলোকে ভালো করে মুছে নেব, যেন গায়ে একটুও জল না থাকে। আমগুলোকে আমি কেটে নেব, বোটার দিকটা একটু বেশি করে কেটে বাদ দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমে আঠি বসে গেছে। আমি চোকা সুদ্ধাই কাটবো আমগুলোকে, এরকম সাইজ করে আমি কেটে নেব। আমগুলোকে আমার কাটা হয়ে গেছে বন্ধুরা। এখানে আমি পাঁচশো গুড় নিয়েছি বন্ধুরা, এক কেজি আম বাদ দিয়ে নশো হয়েছে, তো নশো আমের জন্য আমি পাঁচশো গুড় নিয়েছি। এটা আখের গুড়। আপনারা যারা বেশি মিষ্টি পছন্দ করেন তারা একটু বেশি পরিমাণে দিয়ে নেবেন গুড়টা। আমি এই বাটি ধুয়ে অল্প পরিমাণ একটু জল দিয়ে দেবো গুড়টা।
গুড়টাকে আমি গুলিয়ে নেব। গুড়টাকে আমি জলের সাথে গুলিয়ে নিয়েছি। এবার আমি গুড়টাকে ছেঁকে নেব, একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। গুড়ে অনেক সময় পিঁপড়ে মরা, পোকা মরা, তারপরে পাথর বালি থাকে, তো তার জন্য গুড়টাকে ছেঁকে নিতে হবে, তাহলে নোংরাটা যাবে না। গুড়টাকে আমি ভালো করে ছেঁকে নিয়েছি বন্ধুরা। এবার আমি আচারটা তৈরি করার জন্য উনুনটা জ্বালিয়ে নেব। জ্বালিয়ে নিয়েছি, আমি কড়াইটাকে বসিয়ে দেব। এখানে আমি আচারে দেওয়ার জন্য মশলাগুলোকে ভেজে নেব। ধনে নিয়েছি দেড় চামচ, তিনটে গোটা শুকনো লঙ্কা নিয়েছি, জিরে নিয়েছি এক চামচ, মৌরি নিয়েছি দেড় চামচ, আর মেথি নিয়েছি হাফ চামচ। মেথিটা অল্প করে দেবো, বেশি দিলে তেতো হয়ে যাবে আচারটা। মশলাটাকে ভালো করে ভেজে নেব। একটু কেটে দিলাম।
মশলাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি মশলাটাকে গুঁড়ো করে নেব। খুব মিহি করে গুঁড়ো করব না, একটু মোটা করে করব। মশলাটা আমার গুঁড়ো করা হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন, আমি একটু মোটা করে গুঁড়ো করেছি, যাতে আচারটা খাওয়ার সময় মশলাটা দাঁতে তোলা পড়লে ভীষণ ভালো লাগে খেতে, তাই আমি মোটা করে রেখেছি। আচারটাকে তৈরি করার জন্য আবারও আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি উনুনে। উনুনে সর্ষের তেল দিয়ে দেবো। আচার করতে বন্ধুরা সর্ষের তেলই ভালো, আচারটা তাহলে অনেকদিন ভালোও থাকে আর আচারের স্বাদও হয়। তেলের উপরে আমি একটা গোটা তেজপাতা দিয়ে দেবো, দুটো গোটা শুকনো লঙ্কা দেবো, একটু পাঁচফোড়ন দেবো, লবণ দিয়ে দেবো এক চামচ মতো, হলুদ দিয়ে দিলাম এক চামচ মতো, লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ মতো। দিয়ে তেলটাকে আমি ভালো করে গরম করে নেব। মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আমগুলোকে দিয়ে দেবো। আমটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি ছেঁকে রাখা গুড়টাকে দিয়ে দেবো। আচারটা গুড়ের মধ্যে ফোটার সময় তল থেকে এভাবে নেড়ে দিতে হবে যাতে গুড়টা না লেগে যায়।
এই আমি গুঁড়ো করে রাখা মশলাটা দিয়ে দেবো। আচারটা আমার তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে রেখে দেবো। আপনারা যদি সারা বছর সংরক্ষণ করে রাখতে চান তাহলে এক চামচ ভিনেগার দিয়ে নামিয়ে দেবো, তাহলে আমার ঝোলটা শুকিয়ে যাবে। কাঁচা আমের টক মিষ্টি ঝাল আচার আমার একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। আপনারাও বাড়িতে অবশ্যই বানাবেন। দেখুন, আচারটা ঠান্ডা করার জন্য আমি একটা প্লেটে ঢেলে নিয়েছি। আচারটা ঠান্ডা হলে আমি একটা কাচের বয়ামে ঢেলে নেব। আপনারাও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। এই আচারটা খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই হয়ে যায়। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এইটুকুনি।